Hundred percent cotton.
কটনের ভিতরে, গরম লাগবে না তো?
জি না, টু টোয়েন্টি জিএসএম প্লাস।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা অফিসিয়ালিও ইউজ করতে পারবেন। আচ্ছা,
যেটা নেবেন চারটা এক হাজার, যেরকম চার পিস এক হাজার টাকা,
চারটা পড়বে এক হাজার। এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের। হ্যাঁ,
সম্পূর্ণ export. এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ওয়াশটা দেখেন এবং কাপড়ের কাপড় ধরলে বুঝতে পারবেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের। আমি একটু বায়ারগুলো দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, তারপরে এই পাশে কিছু আছে, প্রচুর ওয়াশ কিন্তু, আর
এগুলো আপনার এখন বর্তমানে সাইজ অ্যাভেলেবল আছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের। এই বায়ারটার প্রোডাক্ট নতুন আসছে, এগুলো সব নিচে জগার্স করা,
হ্যাঁ, এগুলো আপনার ফর্মাল ক্যাজুয়াল সময় বুঝতে পারবেন।
সবভাবে ইউজ করা যাবে।
সলিড আছে, প্রিন্টেড আছে, চার পিস এক হাজার টাকা।
সলিড আছে, প্রিন্ট আছে। চারটা এক হাজার। অনেক অনেক প্রোডাক্ট। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যাপ্লিক করা, কলারের কাছ থেকে শুরু করে ফিনিশিং কোয়ালিটি আর আউটলুক আপনাকে এত সুন্দর দিবে এটার।
জি,
প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে, কালার আছে অনেক,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অনেক কালার আছে। অনেক। এগুলো সব স্মল সাইজ।
স্মল সাইজের ভিতরে।
প্রোডাক্টের কালারগুলো দেখছেন,
হুম, অনেক ভ্যারাইটিস মডেল।
প্রোডাক্টটা খুব আরামদায়ক এবং ফেব্রিক।
কাপড়টা দেখেন কি পরিমাণ সফট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি এই সুন্দর একটি এক্সপোর্টের শপে, যেখানে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর বিশেষ করে হচ্ছে মেন্সের যাবতীয় কালেকশন পাবেন, খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির T shirt, polo T shirt, সাথে থাকতেছে ডেনিমের কালেকশন, গ্যাবার্ডিন প্যান্ট, সাথে কিন্তু প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশনও থাকতেছে। তো বিস্তারিত সবই দেখাবো। আর অনেকেই জানতে চাবেন যে এটার ঠিকানাটা কোথায়। এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur ring road, Adabor থানা ঠিক পাশে হচ্ছে শাহাবুদ্দিন প্লাজা। এটা ঠিক দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন রিজবিন নামে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি আপনাদের সবাই বারো মাসই এক্সপোর্টের কালেকশন পাওয়া যায়।
জি
এবার নতুন নতুন কি কি টি শার্টের কালেকশন আসছে?
ভাইয়া, আমাদের তো রিজবিন মানে হচ্ছে পোলোর একটা অন্যরকম।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশন যেগুলো।
হ্যাঁ, তো এবার আপনার প্রিমিয়াম কিছু দেখাবো আগে, তারপরে আমরা অন্য সেক্টরে যাবো।
আচ্ছা, পলোর যে পলো টি শার্টগুলো আছে।
হ্যাঁ,
ওকে, ফার্স্টে কোনগুলো দেখবো?
ফার্স্ট আমরা এখান থেকেই শুরু করি।
আচ্ছা, এই যে এই কালেকশনগুলো দেখেন। আমরা বায়ারগুলা আসলে বলবো না। আর কাপড়গুলো কি এগুলা?
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটনের ভিতরে, গরম লাগবে না তো?
জি না, এগুলো হচ্ছে এই গরমের জন্য খুব আরামদায়ক একটা ফেব্রিক।
এই যে, আচ্ছা, ওকে, সাইজ হয় কয়টা এগুলা?
তো এটা হচ্ছে small M L X L double X L, X L double X L.
N M L double X L. Okay, কত করে দিচ্ছেন?
এটা কিন্তু এগুলো আপনার আগে ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস দিচ্ছি একটা মাত্র হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
জি, এগুলোর কালার হচ্ছে চারটা, হোয়াইট, আমি একটা পরেছি ব্ল্যাক, পেস্ট আর ব্লু।
আচ্ছা, কালার আছে তো এগুলাতে? চারটা কালার। আচ্ছা, ওকে
ব্লুটা আমরা না দেখাই কারণ ব্লুটার সাইজগুলো শেষ হয়ে গেছে, ব্লুটা থাক।
ওকে। তো এগুলো হচ্ছে এক্সপোর্টের, যেহেতু আসলে এগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর সেকেন্ড টাইম আসে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি এগুলো পাচ্ছেন এখন মাত্র শুধু এক হাজার টাকায়।
আচ্ছা, শিপমেন্টের পরে যে প্রোডাক্টগুলো আসে বা শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্ট, ওইগুলোই পাবেন এখানে। এগুলো যেটাই নিবে এক হাজার করে।
জি জি, এখানে যেটা নেবেন শুধু এক হাজার।
ঢাকার বাইরে কি নিতে পারবে?
ঢাকার বাইরে নিতে পারবেন শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে full cash on delivery.
Full cash on delivery. আচ্ছা, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই জিএসএমগুলো মোটামুটি খুবই ভালো একটা জিএসএম এর মধ্যে।
হ্যাঁ, কালার দেখেন কত সুন্দর, টু টোয়েন্টি জিএসএম প্লাস।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
সব এখান থেকে পড়লে যেটা নেবেন ওয়ান থাউজেন্ড টাকা।
এক হাজার করে পড়বে।
জি,
হুম, মেরুনটা খুব সুন্দর, দেখি তো একটু।
এগুলো কিন্তু আপনারা অফিসিয়ালিও ইউজ করতে পারবেন, একদমই সিম্পলের ভিতরে। দেখেন কলার থেকে শুরু করে ফিনিশিং কোয়ালিটি, সাইজ অ্যাভেলেবেল আছে তো?
ফর্মাল ক্যাজুয়াল দুটো ইউজ করতে পারবেন। জি ভাইয়া, এগুলো আপনার এখন বর্তমানে সাইজ অ্যাভেলেবল আছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আর এম থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ, স্মলগুলো শেষ হয়ে গেছে।
ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
আমাদের ফেসবুক পেজ আছে বা হোয়াটসঅ্যাপ, আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপ দেখে নক করবেন, হ্যাঁ ওখানে নক করলেই পেয়ে যাবেন।
স্ক্রিনে যে নাম্বারটা। ওকে, এই যে আর প্রচুর প্রচুর কালেকশন আছে। তো রিজবিন কিন্তু অনেকেই চেনেন, আমি যেহেতু প্রতিনিয়ত তাদের শপের ভিডিও করি, আসলে আজকে ওই ভাইয়া নাই তো।
আর এই এই প্রোডাক্টগুলো আপনার হচ্ছে যেগুলো আছে এগুলো সাইজগুলো অ্যাভেলেবল দিতে পারবো না, কিন্তু এগুলো ইনবক্সে নক করলে যতটুকু সব ইয়ে করে আমরা হ্যাঁ দেখিয়ে দেবো।
আচ্ছা, কার কি সাইজ লাগে বলে দিবে। ওকে, এগুলো কি এক হাজার করে?
জি, এখান থেকে পড়লো এখন যা দেখতেছেন যেটা নেবেন ওয়ান এক হাজার টাকা করে।
আমরা তো জানি আপনাদের এখানে অফার নাকি চলতেছে, চার পিস এক হাজার টি শার্ট
হ্যাঁ অফার, হ্যাঁ চার পিস এক হাজার টাকা আছে। আপনার কিছু প্রিমিয়াম সেকশন আছে নশো পাঁচশো টাকা করে, পরে ছশো টাকা দামের পোলো আছে, ছশো টাকায় শার্ট আছে, ছশো টাকায় জুতা আছে, প্যান্ট আছে, সব ধরনের প্রোডাক্টই পাবেন।
পাঁচশো টাকা করে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আমরা ওইগুলো দেখবো আস্তে আস্তে। এই যে এই একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর, কেমন?
জি হ্যাঁ, আগে আমরা প্রিমিয়ামগুলো দেখে নিই।
এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন? এক হাজার।
অনলি হাজার টাকা করে।
হুম, তারপরে এই ভাইয়ারটার প্রোডাক্ট নতুন আসছে,
জি, কত সুন্দর কালার দেখেন, কাপড়টা কত সফট।
একদম সফট একটা কাপড়, কটনের ভিতরে একদম। আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে, তারপর একটা আছে। হুম, অনেক অনেক প্রোডাক্ট। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যাপ্লিক করা, কলারের কাছ থেকে শুরু করে
জি, এখন কত সুন্দর এমব্রয়ডারি করা, ফিনিশিংটা দেখছেন শুধু।
যেইটাই নিবে, হ্যাঁ একদম এক হাজার করে পড়বে।
জি, যেটা নেবে এক হাজার টাকা,
আচ্ছা, যেইটাই নিবে এক হাজার করে।
এক হাজার। পরে এখানে আছে কিছু আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা খুব ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, প্রোডাক্টের কালারটা যেরকম এবং প্রোডাক্টের চাহিদা অনেক।
আচ্ছা, হয়তোবা আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভাইয়া একদমই নতুন ভিডিওতে, তা আমি আপনাদেরকে আসলে বলতেছি প্রোডাক্টের গুণগত মান সম্বন্ধে।
হ্যাঁ, আমি নতুন,
আপনারা আসবেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
জি
আপনারা যদি সব ভিজিট করেন সব থেকে ভালো হবে, এসে দেখে শুনে তারপর নিয়ে নিলে। আর ঢাকার বাইরে যারা নিবে তারা তো কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইনে লোক অলওয়েজ ইয়ে থাকে, আপনার নক করলে হ্যাঁ অ্যাক্টিভ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাক্টিভ থাকে। আচ্ছা, তারপর এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক টি শার্টটা খুব সুন্দর দেখেন, এই যে একটা আছে। ওকে, তো এগুলো যেটা নিবে এক হাজার করে পড়বে।
হ্যাঁ জি, এক হাজার টাকা করে।
হুম, এখানে আরেকটা ভাইয়ের
আর এই যে এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট, এগুলোর কালারও যেরকম প্রোডাক্ট এরকম।
নতুন একটা ভাইয়ের প্রোডাক্ট।
আর এটা হচ্ছে একদম বেস্ট না, কালারগুলোটা ছটা কালার,
এটার ব্ল্যাকটা কি শেষ হয়ে গেছে না আছে? ছয়টা কালার। আচ্ছা,
মানে এই প্রোডাক্টটার এত পরিমাণ চাহিদা, আপনার এই প্রোডাক্টটা এবং দুইবার অলরেডি ডিমান্ড করা ইয়ে করা হয়েছে।
ডিমান্ড অনেক। হুম, কারণ হচ্ছে আমি একটু কাছ থেকে দেখাই এই প্রোডাক্টটার, মানে ফিনিশিং কোয়ালিটি আর আউটলুক আপনাকে এত সুন্দর দিবে, এটার খুব চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু।
এটা ছয়টা কালার,
কত করে পড়বে?
এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। এক হাজারের মধ্যে কি আরো প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে এখানে তো অভাব নেই।
হুম, এই যে নিচের যেগুলো দেখতেছি সবই কিন্তু এক হাজার করে পড়বে।
এই যে দেখেন এক তিনটা কালার আছে।
আচ্ছা, সাইজ কি দেওয়া যাবে?
হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
স্মল থেকে ডাবল এক্সেল।
তারপরে এখানে একটা আছে। আচ্ছা, আর আপনাদের ঠিকানাটা আরেকটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Adabor ring road, Shahbuddin Plaza, shop number thirty three thirty four, shop name Rizbin.
আচ্ছা, Rizbin. দেন এখানে আর কিছু আছে। ওকে, প্রাইস পড়বে এগুলো এক হাজার করে।
এক হাজার টাকা করে প্রাইস, যেটা নেবেন এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
প্রিমিয়াম সেকশনের পোলো যেগুলো নেবেন এক হাজার টাকা করে।
এক হাজার করেই পড়বে।
জি।
তারপরে এখানে কিছু বিভিন্ন ভাইয়ের প্রোডাক্টে।
আর আমার মনে হচ্ছে না এইসব পোলো আপনার Dhaka শহরের ভিতরে কেউ এক হাজার টাকা দিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব সলিডের ভিতরে।
জি, আপনার এটা ছশো টাকা করে, সেগুলো সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না, এগুলো হচ্ছে সাইজ আপনার এসে দেখে বেছে নিতে হবে।
আচ্ছা, ছয়শো টাকা কোনগুলোর অফার? আচ্ছা, মানে এগুলো শপে এসে দেখে নিতে হবে।
ফার্স্টে হ্যাঁ, এই সব এসে দেখে, আর ইনবক্সে করলে স্ক্রিনশট নিয়ে পাঠাইলে যত ইয়ে করো আপনার থেকে ইয়ে।
আচ্ছা, এক পিস পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, এটার ব্যাস থেকে নতুন একটা বিশেষ একটা অফার দিয়ে দিব, আপনি এক পিস নিলে ছশো টাকা, যে তিনটা পারচেস করবে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, মানে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট
হ্যাঁ, এটা শুধু তিনটা নিলে
তিনটা নিলে, আর এক পিস নিলে পড়বে ছয়শো টাকা।
ছশো টাকা করে। আমি এখন যেগুলো দেখেছি এইসব স্মল সাইজ,
তবে এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, শুধু এইগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো স্মল, বাট এগুলো ঢাকার বাইরে নিতে পারবে, নিতে পারবে।
সাইজ অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, সব জায়গায় নিতে পারবো,
তবে শপে আসলে সব থেকে ভালো।
সবচেয়ে বেটার হয় এসে দেখে বেছে নেবেন।
হ্যাঁ,
সব বসে নিয়ে গেলেন প্রোডাক্ট মান ভালো নাকি দেখে নেবেন।
আচ্ছা,
এগুলো সব স্মল সাইজ,
স্মল সাইজের ভিতরে। আর এখন তো প্রচুর গরম, এই প্রচুর গরমের মধ্যে কিন্তু আপনারা চাইলে এই ধরনের পলো টি শার্টগুলো কিন্তু ইউজ করতে পারেন।
এই মিডিয়াম সাইজ।
আচ্ছা, ভ্যারাইটিস অনেক অনেক কালেকশন।
অনেক প্রোডাক্ট তো আপনার সব দেখানো সম্ভব না, অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে দেখে পরে নেবেন।
হ্যাঁ,
এগুলো সব মিডিয়াম সাইজ, আর এগুলো শুধু পড়বে অনলি ছশো টাকা করে।
মিডিয়াম সাইজের ভিতরে ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
প্রোডাক্ট এসে দেখে বেছে নেবেন, ভালো মানের প্রোডাক্ট ভালো জায়গায় এসে দেখে নেবেন।
ওকে, প্রাইস পড়বে ছয়শো, ছয়শো টাকা।
অনলি ছয়শো, তিনটা নিলে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
প্রোডাক্টের কালারগুলো দেখছেন,
হুম, অনেক ভ্যারাইটিস মডেল। আচ্ছা, কন্ট্রাস্ট আছে, সলিড আছে, ফ্যাশনেবল, স্টাইলিশ সব ধরনের প্রোডাক্টই পাবে।
সব ধরনের সব সব ধরনের পোলো পাবে। এখন যা দেখলাম সব মিডিয়াম সাইজ।
আচ্ছা, এই যে এগুলো পড়বে ছয়শো।
হুম, আর এই যে এল সাইজে কিছু দেখাই দিই,
তারপর আরও কিছু আছে। হ্যাঁ, আচ্ছা, ছয়শো করে।
এগুলো হচ্ছে এল সাইজ ছয়শো।
দেন আরও কিছু প্রোডাক্ট আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ। কেমন?
হিউজ পরিমাণ সাইজ আছে, সাইজ সবগুলো পাবে, সাইজ নিয়ে কোনো কম্পেয়ার নেই।
আচ্ছা, এই যে
পরে যে মাল্টি কালার হতে চাইলে এগুলো দেখতে পারেন, যারা পড়তে চায়।
মাল্টি কালার আছে, সলিড আছে।
সলিড আছে, মাল্টি কালার আছে, ডিজাইন আছে।
এগুলো যেটি নেবে পড়বে ছয়শো করে, আর তিন পিস নিলে পড়বে ষোলোশো পঞ্চাশ।
ছয়শো, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আজকের জন্য বিশেষ অফার এটা।
আচ্ছা, আর যারা একদমই আসতে পারবেন না তারা কিন্তু বাসায় বসে অর্ডার করে দিবেন।
হ্যাঁ, বাসা ব্যবহার করতে পারবেন ঢাকার ভিতরে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাহলে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে প্রচুর মডেল।
এগুলো এল আর এক্সেল দেখাইলাম, এখন এই যে ডাবল এক্সেল বলবো।
এগুলো হচ্ছে ডাবল এক্সেল, এটার আবার ছোট সাইজ হবে না, এগুলো সব ডাবল এক্সেল।
হ্যাঁ, ডাবল এক্সেল সাইজ। না, এগুলো এক পিস করে গেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি পর্যন্ত যারা তাদের তারা পড়তে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা আপনার অলরেডি শিপমেন্ট শেষ হয়ে গেছে।
হুম, জিপারের ভিতরে কাপড়টা দেখেন কি পরিমাণ সফট।
প্রোডাক্টটা খুব আরামদায়ক এবং ফেব্রিক।
ওকে,
এগুলো সাইজ হচ্ছে ডাবল এক্সেল, যেটা নেবেন ছয়শো টাকা, অনলি ছয়শো, ছয়শো।
ডাবল এক্সেলের ভিতরে ছয়শো, যেটা নেবেন ছয়শো। হুম, কালার সাইজ ডিজাইন আছে,
অনেক কালার আছে, অনেক সাইজ আছে। পরে আপনার এখানে আরও কিছু পোলো আছে, এগুলো হচ্ছে যেটা নেবেন পাঁচশো টাকা করে পড়বে।
যেটা নিবে।
হ্যাঁ, যেটা নেবেন পাঁচশো,
আচ্ছা দেখি তো কিছু, এই যে যেটা নিবে পাঁচশো করে।
অনলি পাঁচশো।
আচ্ছা,
এগুলো কোনটায় সাইজ দিতে পারবো না, এটা এসে দেখে নিতে হবে।
এখানে কারণ হচ্ছে সাইজ অ্যাভেলেবেল না, যার জন্য প্রাইসটা কিন্তু অন্যান্য শপ থেকে অনেকটাই কম।
হ্যাঁ, আর এটা আপনার বলতে গেলে একটা ক্লিয়ার, একটা ক্লিয়ারেন্স অফার দেওয়া হচ্ছে।
Stock clearance offer.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব পাঁচশো করে।
অনলি পাঁচশো।
হ্যাঁ, তো যার যে সাইজ।
এই প্রোডাক্টটা বলতে গেলে বেসিক্যালি আমরা লসই দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো পূর্বের প্রাইস অনেক বেশি ছিল, পনেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ এরকম ছিল।
হ্যাঁ, আপনার বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ
মানে সবগুলো প্রোডাক্টই তারা এখন ডিসকাউন্টে দিচ্ছে স্টক ক্লিয়ারেন্সে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স। তারপর আমাদের কাছে চারটা চার পিস এক হাজার টাকা টি শার্ট আছে, শার্ট আছে, আরও অনেক আছে কিছু।
আচ্ছা
তাহলে আমরা এখন প্যান্ট দেখি।
আচ্ছা, টি শার্টটা কি পরে দেখবো?
হ্যাঁ, টি শার্টটা আমরা লাস্টে দেখাই।
ওকে, ডেনিমের ভিতরে কি কি মডেল আছে?
ডেনিমের ভিতরে অনেক ব্র্যান্ডের আছে দেখাই, কিন্তু আপনার কোয়ালিটি বলো তিন প্রকারের, পনেরোশো, এক হাজার, আটশো।
আচ্ছা, পনেরোশো, আটশো।
পনেরোশো, এক হাজার আর আটশো।
আচ্ছা, এই যে ওয়াশগুলো দেখেন
জায়গায় ইয়েগুলো দেখাচ্ছি, ওয়াশটা দেখেন এবং কাপড়ের কাপড় ধরলে বুঝতে পারবেন অরিজিনাল ডেনিমের কত সুন্দর ডিজাইন দেখেন।
একদম, এই যে ব্যাক সাইডটা দেখেন। এগুলো কি export না ইন্ডিয়ান? কোনটা export?
এগুলো export,
আচ্ছা,
ইন্ডিয়ানও আছে, ইন্ডিয়ানও দেখাবো, সমস্যা নেই। এগুলো পড়বে সব পনেরোশো টাকা করে, যেটা নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে আগে দেখিয়ে দিই।
পনেরোশো করে। এই যে এগুলো পড়বে পনেরোশো করে।
হ্যাঁ, এগুলো পূর্বে প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা করে, এগুলো এখন ডিসকাউন্ট করে দিচ্ছি পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের। আমি একটু বায়ারগুলো দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন export যে এটা।
পরে এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা কত, যারা একটু স্ক্র্যাচের ভিতরে যারা চায়, ব্র্যান্ডটাও দেখেন কোন ব্র্যান্ডের।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, হালকা একটু গ্যান্ডিং করা, স্ক্র্যাচ করা, চমৎকার স্মোকের। এগুলো সব export.
পরে আপনার ক্লিন ফিশার আছে,
হুম, একদম।
স্মোকের যে আরেকটা আছে এটা, এগুলো পরে পনেরোশো টাকা করে।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, পরে যে আপনার এখানে অল্প কিছু গ্যাবার্ডিন আছে, এই গ্যাবার্ডিনগুলো পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
হ্যাঁ, যারা টুয়েলের এক হাজার করে।
এগুলো পুরো প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো কিন্তু আপনারা যারা অফিসের জন্য নিতে চায়, অফিসিয়ালি ক্যাজুয়ালি ইউজ করার জন্য।
হ্যাঁ, এগুলো সাইজগুলো এখানে অ্যাভেলেবল দিতে পারেন। নতুন আমাদের আরও কিছু প্রিমিয়াম পোলো আসছে, আপনার গ্যাবার্ডিন প্যান্ট আসছে, ওগুলো দেখাচ্ছি আজকে, ওগুলো আসছে।
আচ্ছা, এই যে এগুলো পড়বে কত?
এগুলো পড়বে এক হাজার টাকা করে।
এক হাজার করে।
হ্যাঁ, গ্যাবার্ডিনের যে প্রিমিয়াম যেগুলো আছে এগুলো এক হাজার টাকা পড়বে প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আটশো করে।
এই যে এই প্যান্টগুলো পড়বে আটশো টাকা।
এই প্যান্টটা তো অনেক সুন্দর, এটার ওয়াশটা দারুণ। এটা ব্যাক সাইডটা দেখে তো একটু। হুম, আটশো করে।
জি, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান প্যান্ট,
ওকে,
আটশো, যেটা নেবেন আটশো।
এগুলো আটশো। হুম, জি, যেটা নিবে আটশো। এগুলো
এগুলো সাইজগুলো অত অ্যাভেলেবল দিতে পারবো না, এগুলো বেটার হবে শপে এসে দেখে নিয়ে যাবে।
শপে এসে ট্রায়াল দিয়ে দেন, আপনারা অর্ডার করে নিয়ে নিলে আটশো করে।
হ্যাঁ, আটশো।
তারপরে এই পাশে কিছু আছে, প্রচুর ওয়াশ কিন্তু। হ্যাঁ
প্রচুর ওয়াশ আছে, প্রচুর ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওকে, এই যে এই ধরনের ওয়াশগুলো দেখেন, এগুলো প্রতিটা পড়বে আটশো।
অনলি আটশো। পরে কিছু গ্যাবার্ডিন আছে ছশো টাকা করে, ওগুলো দেখাই দিই। এগুলো সাইজ দিতে পারবো না, এগুলো এক পিস করেই আছে, যেখানে যেটা নেবেন দেখে নিতে হবে।
আচ্ছা, এগুলো পড়বে কত করে?
অনলি ছয়শো, এগুলো পড়বে ছশো টাকা করে।
ছয়শো। আচ্ছা, ছয়শো করে,
এগুলো হচ্ছে এই গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
যেটা নেবে ছয়শো করে পড়বে।
অনলি ছয়শো,
আচ্ছা, প্রাইস পড়বে ছয়শো করে।
ছয়শো। এবার দেখছেন কত সুন্দর,
হুম, অনেক সুন্দর কিন্তু দেখেন, নিচে জগার্স করা আছে, প্রাইসটা ছয়শো করে।
জি অনলি ছয়শো। এই যে এটা পড়বে ছশো টাকা।
আচ্ছা, এগুলো সব নিচে জগার্স করা, ছয়শো করে।
হ্যাঁ ছয়শো।
হুম, প্রচুর কালার, প্রচুর, সবগুলো দেখানো সম্ভব হয় না।
এত পরিমাণ প্রোডাক্টস ভাই একবারে দেখানো সম্ভব না, আপনার বেটার হবে এসে দেখে নেওয়া, এটা ভালো হয়।
আচ্ছা
আরও কিছু টুয়েলভ গ্যাবার্ডিন প্যান্ট আছে আপনি এসে, এগুলো হচ্ছে আপনার রেগুলার ফিট, এগুলোর সাইজ মোটামুটি সবগুলো অ্যাভেলেবেল নাই, কিন্তু তাও আপনার এগুলো তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজটা।
আচ্ছা, রেগুলার প্যাটার্ন যেগুলো। আচ্ছা, সাইজ আছে।
হ্যাঁ প্রত্যেকটা এগুলো পেয়ে আগে ছিল ষোলোশো পঞ্চাশ টাকা করে, এগুলো পড়বে এখন এক হাজার টাকা করে।
আচ্ছা, তো এগুলো কেমন পড়বে প্রাইস দেখি তো? এক হাজার করে পড়বে, সবভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ এগুলো আপনার ফর্মাল ক্যাজুয়াল সময় বুঝতে পারবেন।
হুম,
জি এটা কালারগুলো দেখা দিচ্ছি আমি,
আচ্ছা, এই যে একটা আছে অলিভের ভিতরে, এক হাজার করে।
যেটা নিয়ে পড়বেন এক হাজার টাকা করে। হ্যাঁ
তারপরে একটা আছে, এগুলো সব এক হাজার করে।
এক হাজার টাকা।
আচ্ছা, প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
আচ্ছা, এই যে অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো সব পড়বে এক হাজার করে।
অনেক অনেকগুলো কালেকশন। হ্যাঁ
মডেলগুলো দেখেন, যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবে।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হুম, অলিভের ভিতরে আছে, কালার আছে অনেক।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
সাইজটা বলেন কয়টা হবে,
সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, কিন্তু তাও অ্যাভেলেবেল দিতে পারবো না, একটু ইয়ে করে দিলে আমরা
কোন কালারটা নিতে চায় ওইটা বললে সাইজ আছে কিনা আপনাদেরকে জানিয়ে দিবে।
বললে সাইজ দেখে দেখে জানাতে পারবো।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাই আমরা চারটা টি শার্ট এক হাজার টাকা করে।
চারটা টি শার্ট এক হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু বাচ্চা থেকে একদম সব বয়সের ইয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, ছোট বাচ্চাদের এগুলো।
বাচ্চাদের পোলো আছে, সিঙ্গেল চারশো, তিন পিস এক হাজার।
আচ্ছা, এগুলো সিঙ্গেল চারশো, তিন পিস পড়বে এক হাজার।
সিঙ্গেল চারশো, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
আচ্ছা, আর বড়দের যে রাউন্ড নেকের টি শার্টগুলো চার পিস এক হাজার।
হ্যাঁ চার পিস এক হাজার টাকা, সিঙ্গেল তিনশো টাকা, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলোর কিন্তু সাইজ দিতে পারবো না, এগুলো যে সাইজ আছে ইনবক্স করলে দেখাই পারবো।
এই যে এগুলো হচ্ছে সলিডের ভিতরে, সলিড আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ সলিড আছে, প্রিন্টেড আছে, বিভিন্ন রকম ইয়ে আছে।
আচ্ছা, চারটা এক হাজার।
চার পিস এক হাজার টাকা,
আচ্ছা, এগুলো পড়বে চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
হুম, প্রচুর প্রচুর কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। যেটা নেবেন চারটা এক হাজার, যেরকম চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, চারটা পড়বে এক হাজার। হুম, অনেক অনেক ডিজাইন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো সাইজগুলো শুরু হয় কত থেকে? মানে এভারেজ ট্রিপল এক্সেল পর্যন্ত।
এগুলো সাইজ আপনার স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত। জি, ভ্যারাইটিস নির্দিষ্ট, হ্যাঁ নির্দিষ্ট নির্দিষ্ট কোনো সাইজ নেই।
তবে ভ্যারাইটিস, হ্যাঁ, মানে আপনাকে নির্দিষ্ট কোনো যে এই প্রোডাক্টের সাইজ দেওয়া যাবে এরকম কোনো নির্দিষ্ট প্রোডাক্ট নাই।
এগুলো আমি মনে করবো এটা শোরুমে এসে পারচেস করে নেওয়াটাই বেটার হবে।
আচ্ছা, চেক আছে, প্রিন্ট আছে।
অনেক আছে ভাই, অনেক হিউজ। তারপর ওই যে আমাদের তো টি শার্ট তো আরও কিছু আছে আপনার, যেগুলো আগে প্রাইস বিক্রি করতাম নয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো এখন ভিডিও দিয়ে দেবো আপনার অনলি পাঁচশো টাকা করে,
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের। হ্যাঁ, এগুলো পড়বে কত?
সম্পূর্ণ export. এগুলো এগুলো পড়বে আগে ছিল নয়শো পঞ্চাশ টাকা করে, এখন পড়বে পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা করে। আচ্ছা, রেগুলার ইউজের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, পাঁচশো করে।
এগুলো সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ওকে, পাঁচশো করে পড়বে।
হ্যাঁ পাঁচশো।
আচ্ছা, প্রচুর কালার আছে, ডিজাইন হবে,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, হিউজ।
হুম, অনেক অনেক প্রোডাক্ট। ওকে, এগুলো পড়বে পাঁচশো করে,
অনলি পাঁচশো, যেটা নেবে পাঁচশো।
পাঁচশো করে।
আপনি শুধু ব্র্যান্ডগুলো দেখেন, ব্র্যান্ডগুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে, এই যে, আচ্ছা,
যেটা নেবেন পাঁচশো।
বিভিন্ন বাইরের প্রোডাক্ট, এগুলো পাঁচশো করে,
বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে,
হুম, প্রাইস পাঁচশো।
প্রাইস অনলি পাঁচশো। আর এই প্রোডাক্টগুলো এখন যেগুলো দেখাচ্ছি এই ব্র্যান্ডেরগুলো সাইজ দিতে পারবো না, না এটা সাইজ দেওয়া যাবে না।
আচ্ছা, এটা সাইজ দেওয়া যাবে না।
আর আগে যেগুলো দেখালাম ওগুলো সাইজ দেওয়া যাবে।
এটা পড়বে কত করে? পাঁচশো, পাঁচশো করে।
এগুলো পাঁচশো টাকা করে। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
আচ্ছা,
যেটা নেবেন পাঁচশো টাকা,
ওকে, পাঁচশো করে।
অনলি পাঁচশো।
এগুলো যেটা নেবে পড়বে পাঁচশো করে, Five hundred.
হ্যাঁ পাঁচশো। এই ব্র্যান্ডের জন্য জানা আরেকটা অফার দিয়ে দিলাম, পাঁচটা নিলে দুই হাজার টাকা, পাঁচটা নিলে দুই হাজার, শুধু এই ব্র্যান্ডের জন্য।
পাঁচটা নিলে দুই হাজার। আচ্ছা
কিছু ক্যাপ আছে, ক্যাপগুলো দেখতে পারেন।
আচ্ছা, যারা ক্যাপ নিতে চায়, হ্যাঁ, এগুলো এক্সপোর্টের কিন্তু
হ্যাঁ ক্যাপ নিতে পারেন। এগুলো আগে ছিল আপনার ছয়শো ছশো নব্বই টাকা করে আগে এগুলো ছিল, এখন ভিডিওতে চারশো টাকা করে দিয়ে দিচ্ছি,
চারশো করে পড়বে। আচ্ছা, এগুলো পড়বে চারশো করে।
চারশো, অনলি চারশো।
ওকে, কালার, ডিজাইন, সাইজ প্রচুর আছে।
সাইজ একটাই, এগুলো ছোটো ছোটো বড়ো করা যায়,
সাইজ একটাই। আচ্ছা,
পিছনে হুক দেওয়া আছে, ছোটো বড়ো করা যায়, অনলি চারশো।
এগুলো পড়বে চারশো করে। তো আপনাদের সব লোকেশনটা আবার একটু বলে দেন।
স্বপ্ন হচ্ছে Adabor ring road, Shahbuddin Plaza, shop number thirty three thirty four, shop name Rizbin.
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
এক্সেলেতে উঠে হাতের ডান পাশে। ঢাকার বাইরে নিয়েছিল আপনার ডেলিভারি চার্জ দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে full cash on delivery.
cash on delivery.
আসসালামু আলাইকুম।